চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেটটা দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। mohunbagan এর কিন্তু টার্গেট করলো আবার, মানে MBSG শিবির কিন্তু আবারও টার্গেট করলো এক অস্ট্রেলিয়ান বিদেশি ডিফেন্ডারকে। অস্ট্রেলিয়ান বিদেশি ডিফেন্ডারটা কে? Cameron Burgess. তো এই ক্যামেরন বার্জেস কিন্তু অসাধারণ একটা ডিফেন্ডার, কম বয়সী, প্রায় তার মার্কেট ভ্যালু হচ্ছে 12 কোটি টাকা এবং সে কিন্তু অসাধারণ ডিফেন্স করে থাকে এবং অস্ট্রেলিয়ার জাতীয় দলেও কিন্তু তিনি খেলেছেন এবং তার প্রচুর পরিমাণে ডিফেন্সের এবিলিটি আছে। তো ব্যাপারটা হচ্ছে সে এখন ইংল্যান্ডের একটা ক্লাবে খেলছে এবং সবথেকে প্রবলেম যে বড় হচ্ছে এই ক্যামেরন বার্জেসকে নিয়ে, mohunbagan কিন্তু আর কোনো অস্ট্রেলিয়ান প্লেয়ার সাইনিং করাতে চায় না, কারণ প্রায় দলেতে কিন্তু 3-4টে অস্ট্রেলিয়ান বিদেশি আছে। ব্র্যান্ডন হ্যামিল ছিল, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তার জায়গায় কিন্তু আবার একটা অস্ট্রেলিয়ান বিদেশি প্লেয়ার চলে আসছে স্ট্রাইকিং লাইনে, জ্যামি ম্যাকক্রালেন। তো জ্যামি ম্যাকক্রালেন চলে আসছে, সেক্ষেত্রে আরও 3 অস্ট্রেলিয়ান বিদেশি চলে আসছে। সেক্ষেত্রে আর অস্ট্রেলিয়ানদের দিকে সেরকম একটা টার্গেট করতে চাইছে না। তাও একটা মানে টার্গেটের আশাবাদী ছিল যে এই প্লেয়ারটা যদি সাইনিং করা যায় ডিফেন্সে কিন্তু দুর্দান্ত এক ডিফেন্ডার, কিন্তু মার্কেট ভ্যালু তার 12 কোটি টাকা, প্রায় 12 কোটি টাকা, মানে অনেক টাকা দিয়ে কিন্তু ডিফেন্ডারটাকে নিতে হবে। তো সেক্ষেত্রে ব্রায়ান কালটা কিন্তু অনেক ভালো অপশান। তো যাই হোক, এই বিদেশিটা কিন্তু mohunbagan এ কোনো রকমই বিকল্প হচ্ছে না, মানে এটা একটা কথাবার্তা চলছিল, মানে হাওয়া একটা উঠেছিল এই প্লেয়ারটাকে নিয়ে আসার জন্যে। তো এরকমই কোনো ব্যাপার নয়, প্লেয়ারটাকে কিন্তু mohunbagan শিবির কোনো রকমই নিয়ে আসতে পারবে না। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, কবে সই করবে দিমিত্রি পেত্রাতোস। তো তোমরা নিশ্চয়ই অনেকেই ভাবছো কবে সই করবে মানে দিমিত্রি পেত্রাতোস, কি বুঝলাম না। তো ব্যাপারটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে কিন্তু আরো 2 বছরের চুক্তি বাড়ার কথা। তো 2 বছরের চুক্তি বাড়ার কথা, এখনো পর্যন্ত কিন্তু চুক্তি বাড়েনি। দিমিত্রি পেত্রাতোসের অনেকজনই শোরগোল তুলেছিল, ওড়িশা এফসি বা মুম্বাই সিটি এফসিতে কিন্তু দিমিত্রি পেত্রাতোস চলে যাবে বা ইস্ট বেঙ্গল, এরকম একটা শোরগোল তুলেছিল, ভুলভাল একটা হাওয়া। তো সেক্ষেত্রে দিমিত্রি পেত্রাতোস নিজের মুখেই বলেছে mohunbagan ছাড়া সে কোনো ক্লাবে আইএসএল এ খেলবে না, mohunbagan এর সঙ্গে খেলবে, আরো 2 বছরের তার সঙ্গে চুক্তি বাড়ানো হবে কথাবার্তা। এবার কবে চুক্তিটা বাড়ানো হবে? তো দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে কিন্তু চুক্তি বাড়ানো হবে, এই ট্রান্সফার উইন্ডো শুরু হবে এবং দিমিত্রি পেত্রাতোস কিন্তু আরো 2 বছরের চুক্তিতে সই করে ফেলবে mohunbagan শিবিরের জার্সি গায়ে খেলার জন্য। তো এটা পুরোপুরি কনফার্ম, তার সঙ্গে 2 বছরের আরও চুক্তি হচ্ছে। 25-26 মরশুম কিন্তু দিমিত্রি পেত্রাতোস আবার mohunbagan এর হয়ে খেলবে এবং সই করবে কিন্তু ট্রান্সফার উইন্ডো এই যে খুলবে 12ই জুন ট্রান্সফার উইন্ডো খুলবে, খুললেই তার মাঝামাঝি করে কিন্তু দিমিত্রি পেত্রাতোস mohunbagan ক্লাবে এসে তার 2 বছরের চুক্তি সাইনিংটা কিন্তু কমপ্লিট করবে এবং সেই আপডেট কিন্তু আমাদের কাছে চলে আসবে। তোমাদের খুশির খবর যেটা সব থেকে ভালো হবে, 2 বছরের চুক্তিতে সই করলো দিমিত্রি পেত্রাতোস, সেই খবরটা কিন্তু তোমাদের আমি ফার্স্ট ফার্স্ট Khelar Khobor চ্যানেলে দিয়ে দেবো, তার জন্য Khelar Khobor চ্যানেলের সাথে থাকতে হবে।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ update. Mumbai City FC player কিন্তু Bipin Singh, Mumbai City FC player Bipin Singh কিন্তু দল ছেড়ে দিয়েছে বললেই চলে। সে কিন্তু পুরোপুরি ওড়িশা এফসির পথে হাঁটছে, কারণ সার্জিও লোবেরা কিন্তু তাকে একটা বিশাল পরিমাণে অফার এবং ডাক দিয়েছে। ওড়িশা এফসি ম্যানেজমেন্ট তাকে কিন্তু বড় অফার দিয়েছে। মুম্বাই সিটি এফসি কিন্তু বিপিন সিংকে ছাড় মানে রাখতে চাইছে না যতটা সম্ভব, এটাই জানি। বিপিন সিংকে কিন্তু দলে রাখতে চাইছে না, মানে বিপিন সিংয়ের মতো প্লেয়ার যে দলে রাখতে চাইছে না সেটা কিন্তু খুবই ভুল করছে। কারণ বিপিন সিং বারে বারে প্রমাণ করেছে মুম্বাই সিটি এফসিকে সে কি মানের প্লেয়ার এবং দলকে জিতিয়েছে। মানে mohunbagan এর সঙ্গে এটিকে mohunbagan নামে আরেকবার খেলা হয়েছিল Mumbai City FC, Mumbai City FC 2-1 গোলে চ্যাম্পিয়ন হয়েছিল। সেই ম্যাচটা কিন্তু উইনিং গোলটা কিন্তু বিপিন সিং করেছিল এবং এবছরেও কিন্তু উইনিং গোলটা সেই বিপিন সিংই করলো। একটা বড় ম্যাচে খেলার অভিজ্ঞতা আছে বিপিন সিংয়ের। তো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে যেহেতু দেখছে চুক্তি বাড়াচ্ছে না মুম্বাই সিটি এফসি বিপিন সিংয়ের সঙ্গে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে কিন্তু ওড়িশা এফসি ম্যানেজমেন্ট কিন্তু বিপিন সিংকে সাইনিং করানোর চেষ্টা করছে এবং ওড়িশা এফসি দল কিন্তু প্রায় বেশ ভালো কটা প্লেয়ার কিন্তু সাইনিং করাচ্ছে দলটাকে আরও শক্তিশালী করানোর জন্য। তো সেক্ষেত্রে বিপিন সিং কিন্তু ওড়িশা এফসিতে গেলে কিন্তু ওড়িশা এফসি দল কিন্তু আরও শক্তিশালী হবে, এটাই বলা যায়। এবং মোট যে আপডেটটা ছিল যে রয় কৃষ্ণাকে নিয়ে একটা আপডেট আছে, রয় কৃষ্ণাকে নিয়ে আপডেটটা এই ভিডিও দেবো না, তোমাদের নেক্সট ভিডিও একটা করবো, মানে রয় কৃষ্ণাকে নিয়ে কিন্তু আপডেট আমি দিয়ে দেবো, অনেকেই কমেন্ট করেছে। এবং জেমি ম্যাকক্রালানকে নিয়েও কমেন্ট করেছে, জেমি ম্যাকক্রালানকে তো অবশ্যই কনফার্মই হয়ে গেছে। তো যাই হোক, এই আপডেট ছিল, খুব গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট ছিল। নিশ্চয়ই তোমাদের আপডেটটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও, খুব কাছাকাছি আছি। আর চলো বন্ধুরা, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।